I love Father's Day and Mother's Day.
Wow, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন একদম নাইস এন্ড ঝরঝরা হয়েছে। আজকে হলো Father's Day, R Father's Day special, Father's Day উপলক্ষে আজকে পুরান ঢাকার তেহেরি রান্না করা হবে। আমি এদিকে বিফগুলোকে ম্যারিনেট করে রাখতেছি। আজকে আমার বাচ্চারা রিকোয়েস্ট করলো পুরান ঢাকার তেহেরি রান্না করার জন্য। ওরা তেহেরি অনেক পছন্দ করে, স্পেশালি ওদের পাপ্পা অনেক বেশি পছন্দ করে। যেহেতু আজকে ফাদার্স ডে, ভাবলাম ফাদার্স ডে উপলক্ষে আজকে তেহেরি রান্না করি। আমার মাখানো শেষ। এভাবে মাখিয়ে আমি অ্যাটলিস্ট চার থেকে পাঁচ ঘন্টা রেখে দিব। এটা ওভারনাইট মেখে রাখতে পারলে কিন্তু আরো ভালো।
Sound like a pasta, right? Ellie? Look.
You better be getting paid.
Mmm, smell good. Mommy, what is it?
What do you think, Baba?
Yummy rice, pulao, biryani.
Lots of lots of things today.
Yeah!
Baba, what's special today?
Father's Day, Father's Day, Father's Day.
What do you have for Father's Day today?
I gave Papa a gift.
Really? Where is it? Show Mama.
It's, you want me to get it?
Yes, sure. Go get it. I wanted to see. আজকে ফাদার্স ডে, ফাদার্স ডে উপলক্ষে আমাদের বাসার মধ্যে স্পেশাল রান্না বান্না করা হচ্ছে। এখানে আজকে পুরান ঢাকা তেহেরি রান্না করতেছি, আর বিফ পায়া রান্না করতেছি, আর অনেক কিছু স্পেশাল আছে।
Here's all the things is for Papa.
For Papa, wow, which one is your?
This is apples.
Okay.
This is mine.
Oh, so beautiful, mashallah.
This is Ellie's.
<gasps> Wow, that is so beautiful.
This is mine.
Wow, I love, is that a swimming pool that you're gonna have it? Oh, that is so nice. Wow.
I don't, I'm not really, I'm, I'm not really good at drawing, but I try.
এই যে বাচ্চারা ফাদার্স ডে উপলক্ষে অনেক কিছু আনছে পাপার জন্য। But you did really good job, Baba. I love it.
Yeah!
I love it. Arham, I love your handprint.
Thank you!
You're welcome, Baba. Did you show it to Papa?
Yeah!
Oh, wow. কি সুন্দর করে তানিশা লেটার লিখছে পাপার জন্য। মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না।
এই যে এদিকে বিফ তেহেরির মাংসটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এই যে দেখেন মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর আসছে, মাংসটা একদম নাইস অ্যান্ড সফট টেন্ডার হয়ে গেছে। আর এদিকে আমি পায়াটাও বাগার দিয়ে দিলাম, বিফ পায়া। এই যে দেখেন মাশাআল্লাহ কালারটা দেখেন কি সুন্দর আসছে, কিন্তু অলমোস্ট ডান। আমি এটা পাঁচ থেকে দশ মিনিটের মতো ফুটিয়ে নিব আরো, তারপর ধনে পাতা দিয়ে এটা আমি নামিয়ে নিব। এখন এইটা এই যে মাংসগুলো আমি আলাদা করে ভাতটা বসিয়ে দিব। এই যে এদিকে আমি মাংসটা আলাদা করে নিয়ে নিলাম, আর এই গ্রেভিটার মধ্যে মানে রাইসটা রান্না করব। এখানে আমি টু টেবিল স্পুন ঘি অ্যাড করে দিলাম। এটার মধ্যে অলরেডি এনাফ অয়েল আছে। বিফ তেহেরিটা পোড়াটাই কিন্তু সরিষার তেলের উপর রান্না করতে হয়। আমি এখানে চাউলটা অ্যাড করে দিব, পোলাও চাউল। এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে দিব। চুলার আঁচটা একটু ছোট করে দিয়ে মানে পায়াটাকে এরকম সেদ্ধ করলে একদম খুবই নাইস অ্যান্ড টেন্ডার হয়ে যায় আর খেতেও অনেক মজা লাগে। ফাইনালি আলহামদুলিল্লাহ আমার রান্নাবান্না ডান। এই যে আপনাদেরকে দেখায় আমার পুরান ঢাকার তেহেরি, মাশাআল্লাহ দেখেন, ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ কি সুন্দর একটা গ্রাম বের হচ্ছে। এই যে দেখেন একদম নাইস অ্যান্ড ঝরঝরা হয়েছে। আমার এই তেহেরিটা আমার খুবই ফেভারিট, আমার বাসায় সবাই অনেক পছন্দ করে। আজকে ফাদার্স ডে উপলক্ষে তানিশা পাপার জন্য স্পেশাল পুরান ঢাকার তেহেরি রান্না করলাম এদিকে। আর এই যে এদিকে হলো গরুর পায়া রান্না করলাম, মাশাআল্লাহ গরুর পায়ার কালারটা দেখেন সেই হয়েছে কিন্তু মাশাআল্লাহ। যাই হোক আপনারা কমেন্ট করে জানাবেন ফাদার্স ডে উপলক্ষে আজকে ডিনারের জন্য কি কি রান্না করছেন, আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর আমাদের স্পেশাল আরো অনেক কিছু আছে, বাট রান্নার জন্য এই দুইটা মোস্ট স্পেশাল আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।